রেস্টুরেন্টে ব্যবহার হওয়া এমন শব্দ। প্রথম শব্দটি হচ্ছে রেস্তোরাঁ। রেস্তোরাঁ মানে রেস্টুরেন্ট। সার্বিয়ানে তাহলে কীভাবে বলছে এটাকে? রেস্টুরান। এ দেখেন, এটা পিটা হবে RESTORAN, তাহলে কি পেলাম? রেস্তোরান। বাংলায় লেখা আছে দেখেন রেস্তোরান। রেস্তোরান মানে হচ্ছে রেস্টুরেন্ট। রেস্তোরান মানে রেস্টুরেন্ট। এখন আমরা উদাহরণে দেখব। দেখেন, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমরা ইদেমো যাচ্ছি রেস্টুরেন্টে, ইদেমো উ রেস্তোরান, ইদেমো উ রেস্তোরান। দেখেন রাশিয়ানে লেখা আছে ইদেমো উ রেস্তোরান। তাহলে এটা কি কি উচ্চারণ হলো এখানে দেখেন, IDEMO, ইদেমো। দেখেন বাংলা লেখা আছে ইদেমো, ইদেমো উ রেস্তোরান, ইদেমো রেস্তোরান। আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, ইদেমো উ রেস্তোরান। এরপরে আমরা যাচ্ছি দ্বিতীয় শব্দে, সেটি হচ্ছে ওয়েটার। ওয়েটারকে সার্বিয়ানে কি বলে? কোনোবার। কোনোবার মানে ওয়েটার। দেখুন এখানে কোনোবার লেখা আছে, ভেঙে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কোনোবার, এটা হচ্ছে KONOBAR, কোনোবার হবে, কোনোবার। এটা হলো এইচটা হচ্ছে এন, তাহলে কি হলো? কোনোবার। কোনোবার মানে ওয়েটার, কোনোবার মানে ওয়েটার। এবং বাক্যে প্রয়োগ করব। দেখেন, ওয়েটার মেনু নিয়ে আসছে, ওয়েটার মেনু নিয়ে আসছে। ওয়েটারকে বলছি কোনোবার আসছে, নিয়ে আসছে, দোনোসি মেনি, মেনুকে বলা হচ্ছে মেনি। তাহলে কি হলো? কোনোবার দোনোসি মেনি। তাহলে কোনোবারটা ভেঙে দিয়েছি আমি, এটাকে ভাঙবো, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ও, এটা NOSI। তাহলে কি হলো? দোনোসি। দেখেন লেখা আছে এখানে দোনোসি। আর এটা হলো MENI, many, মানে ইংরেজিতে ভাঙলে বাংলা ময়কার নয় এসে মেনি। তাহলে কোনোবার দোনোসি মেনি, ওয়েটার মেনু নিয়ে আসছে। ওয়েটারটা হচ্ছে কোনোবার, দোনোসি মানে নিয়ে আসছে, আর মেনি মানে হচ্ছে মেনু।